হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আগের দিন আমি তোমাদের সাথে Lalon Fakir এর পরিচয়টা শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাউল কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। দেখো, ভূমিকা লিখেছি, বাংলার লোকজ সংস্কৃতির ভাণ্ডারে বাউল এক অমূল্য রত্ন। বাউল শুধু একজন গান গাওয়া মানুষ নয়, তিনি এক তত্ত্বজ্ঞানী সাধক, যার জীবনে গান, সাধনা ও দর্শন একত্রে মিলেমিশে আছে। বাউলদর্শন ভারতীয় তান্ত্রিক, বৈষ্ণব ও সুফি ধারার মিলনে গঠিত এক অনন্য ধর্মীয় ও দার্শনিক ধারা। তারা ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ প্রভৃতি সামাজিক বিভেদের ঊর্ধ্বে উঠে এক মানবতাবাদী জীবন দর্শন প্রচার করেন। আশা করি এতটা বুঝতে কারোর অসুবিধা হয়নি। এবার আমরা জেনে নেব বাউল কাকে বলে। বাউল শব্দটি এসেছে সংস্কৃত বাতুল বা বাউল্য শব্দ থেকে, যার অর্থ উন্মাদ বা আবিষ্ট। বাউলরা ঈশ্বর লাভের জন্য বাহ্যিক ধর্মাচার নয়, আত্মসন্ধানকেই প্রধান মনে করেন। তাদের বিশ্বাস মানুষের মধ্যেই ঈশ্বর বিদ্যমান, তাই মানুষ ভজাই, মানে যে ভজনা করে, তাদের প্রধান সাধনা। তাদের গান, পোশাক, চলাফেরা সব কিছুতেই রয়েছে এক স্বতন্ত্রতা। এখানে উন্মাদ মানে একদম যে ওই পাগল বুঝি আমরা সেরকম না, উন্মাদ যেমন বলে না যে মানুষ যে উন্মাদ, যে ভবঘুরে, তাদের মধ্যে একটা উন্মাদনা, আমরা বলি না যে কেউ এই গানটা ভালোবাসে, গানের মধ্যে যেন তার একটা উন্মাদনা লক্ষ্য করা যায়, সেই উন্মাদকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো বাউলদের বৈশিষ্ট্য, মানবতাবাদী চেতনা। বাউলরা ধর্ম, জাত, বর্ণ প্রথার বিরোধী। তাদের কাছে সব মানুষ এক। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই বিশ্বাস তাদের দর্শনের কেন্দ্রবিন্দু। তারা কিন্তু এটা তাদের জাতপাতের ঊর্ধ্বে উঠে তারা এটা মনে করেন। তারপরে দেখো দেহতত্ত্ব ভিত্তিক দর্শন। বাউলদের সাধনায় দেহতত্ত্ব গুরুত্বপূর্ণ। তারা মনে করেন মানুষের শরীরই এক মন্দির, যেখানে মানবরূপী ঈশ্বর বাস করেন। তাই আত্ম অনুসন্ধান ও দেহের মধ্যে ঈশ্বর স্বরূপের সন্ধান তাদের মধ্যে প্রধান, তাদের কিন্তু এটাই কিন্তু প্রধান লক্ষ্য। তারপরে দেখো, তারপরে হচ্ছে সাধনা ও গুরু শিষ্য পরম্পরা। বাউল সাধনার কেন্দ্রস্থলে রয়েছেন গুরু। গুরু হলেন পথপ্রদর্শক, যার কৃপায় শিষ্য প্রকৃত জ্ঞান লাভ করে। তাদের সাধনায় থাকে যোগ, ভক্তি ও প্রেমের সমন্বয়।
তারপরে দেখো কি লিখেছি, এটার পর লিখে নিয়েছি হচ্ছে বাউল গান ও দার্শনিক গান। বাউলরা গানকে ব্যবহার করেন তাদের দর্শন প্রকাশের মাধ্যম হিসেবে। গানেই তারা ব্যক্ত করেন আত্মা, পরমাত্মা, জীবন, মৃত্যু, প্রেম, ব্যথা ইত্যাদি বিষয়। এদের ভাষা সাধারণ কিন্তু গভীর অর্থবোধক। মানে এরা যে ভাষাটা ব্যবহার করে সেটা সাধারণ, কিন্তু এর মধ্যে অনেক ডেপথ আছে। সাধারণ ভাষা ব্যবহার করে যাতে সেটা সহজে সহজে বোধগম্য হয়। উদাহরণস্বরূপ দেখো, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। তো এগুলো এক্সাম্পল হিসেবে, এর আগে Lalon Fakir যেটা তোমাদের সাথে আলোচনা করেছি সেখানেও আমি কিছু এরকম জনপ্রিয় গানের উল্লেখ কিন্তু করেছি। কেউ যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। নিম্নবর্গীয় অথচ উচ্চমানা জীবনযাপন। বাউলরা সমাজের প্রান্তে বসবাস করেন, কিন্তু তাদের চিন্তা ভাবনা দর্শন অত্যন্ত উচ্চ স্তরের। তারা নগর জীবন, বিলাসিতা ও প্রচলিত যে ধর্মীয় গোঁড়ামি ছিল সেটাকে তারা কিন্তু বর্জন করেছেন। তারপরে দেখো বিশেষ পোশাক ও বাদ্যযন্ত্র। বাউলদের পোশাক সাধারণত গেরুয়া বা হলুদ রঙের হয়। মাথায় পাগড়ি বা উল্কি দেয়া চুল, হাতে থাকে একতারা, খমক, দগরু, ডুগডুগি, মন্দিরা ইত্যাদি কিন্তু বাদ্যযন্ত্র থাকে তাদের। এই দেখবে বাউলদের দেখে কিন্তু বোঝা যায় তাদের যে সাজ পোশাক একটু অন্যরকম হয়, তাদেরকে দেখে বোঝা যায়। তারা কিন্তু সাধারণ জীবনযাপন করলেও তাদের কিন্তু যে চিন্তা ভাবনা সেটা কিন্তু যথেষ্ট উচ্চত মানের। তারপরে দেখো প্রেম ও ভক্তির মিলন। তাদের গানে ঈশ্বরের সঙ্গে প্রেমিক প্রেমিকার সম্পর্কের রূপক পাওয়া যায়। এই প্রেম কখনো রাধা কৃষ্ণীয়, আবার কখনো সুফিবাদের অনুরণনে মিশে যায়। তাহলে আমরা বুঝতে পারছি যে ঈশ্বরের সঙ্গে প্রেম প্রেমিকার সম্পর্কের রূপকও কিন্তু আমরা তাদের গানের মধ্যে কিন্তু আমরা খুঁজে পাই। তারপরে দেখো প্রকৃতি নির্ভরতা ও সহজ জীবন। বাউলরা প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রাকৃতিক পরিবেশে জীবনযাপন করেন। আমরা যখন এটা আলোচনা করছিলাম বলেছিলাম যে তারা কিন্তু একদম সাধারণ জীবনযাপন করেন, তারা বিলাসিতা এইগুলো কিন্তু বর্জন করেছেন, যার জন্য কিন্তু তারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির পরিবেশে জীবনযাপন করেন। আর দেখো কৃষি, গরু পালন ইত্যাদি করে জীবিকা নির্বাহ করেন। তারা আত্মনির্ভর ও পরিবেশ বান্ধব। বাউলদের এখানে একটুখানি বলি যে বাউলদের কিন্তু দেখো মূল লক্ষ্যটাই হচ্ছে মনের মানুষ বা পরমাত্মার সান্নিধ্য লাভ করা, যা তাদের দেহেই বিদ্যমান। এখানটা আমি একটু বলে দিচ্ছি, তোমরা এটা লিখেও নিতে পারো, এটা আমি লিখিনি।
বাউলরা দেহতত্ত্বের ওপর বেশি গুরুত্ব দেন এবং তাদের সাধন ভজনের প্রধান যে মাধ্যম, সেই প্রধান মাধ্যমটা হচ্ছে গান। বাউল গানগুলো প্রায়শই প্রতীকী এবং রূপক ভাষায় রচিত হয়, যা তাদের সাধন ভজনের গূঢ় তত্ত্ব প্রকাশ করে। বাউলরা অসাম্প্রদায়িক এবং সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী। এটা বলেছিলাম যে তারা কিন্তু অত জাতপাত বা ধর্ম এইসব নিয়ে কিন্তু তারা মাথা ঘামায় না। বাউলরা যে মনের মানুষ, যে তারা যে সেটার সান্নিধ্য লাভ করে, তারা কিন্তু গান ও নৃত্যের মাধ্যমে তাদের সেই সাধন ভজন করে থাকে। তারপরে দেখো আন্তরিক ও রূপক ভাষা। বাউল গান সাধারণত সরল ভাষায় লেখা হয়, কিন্তু তাতে থাকে প্রতীকী ব্যঞ্জনা ও রূপক, যেটা বললাম আমি। তাদের গানে মানুষ দেহকে রূপক হিসাবে নৌকা, খাঁচা, ঘর, তরী ইত্যাদি বলা হয়। তারা কিন্তু এগুলোকে খুব সুন্দরভাবে তাদের গানের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলেন। তারপরে দেখো বাউল সম্প্রদায়ের অন্তর্ভুক্তি। বাউলদের মধ্যে সাধু, বৈষ্ণব, সুফি প্রভাবিত অনেক উপদল রয়েছে। নারী ও পুরুষ উভয়ই এই সম্প্রদায়ের অংশ হতে পারেন। নারী যে বাউল আছে তাদেরকে কি বলা হয় দেখো, নারী বাউলদের বাউলিনী বলা হয়। তাহলে আমরা দেখতে পেলাম এখানে কিন্তু নারী পুরুষ উভয় সম্প্রদায় কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারে। এবার আমি একটা উপসংহার লিখে নিয়েছি। বাউলরা শুধু একটি ধর্মীয় সম্প্রদায় নয়, বরং এক বৈচিত্র্যময় উদার মানবতাবাদী জীবনবোধের প্রতীক। তাদের গান, দর্শন ও জীবনযাপন বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। 21 শতকে দাঁড়িয়ে বাউল চেতনার প্রাসঙ্গিকতা আরও বেড়েছে, যেখানে মানুষ খুঁজছে মুক্তি, ভালোবাসা ও শান্তি। Lalon Fakir, পাগলা কানাই, মদিনা বিবি, রাধারমণ দত্ত প্রমুখ বাউলরা এই ধারা সমৃদ্ধ করেছেন। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম ভিডিও তোমাদের মিস না হয়। আর কোনো ইম্পর্টেন্ট টপিক থাকলে আমায় জানিও।